নমস্কার বন্ধুরা, Ghore Phera চ্যানেলে সকল বন্ধুদের স্বাগত জানাই। এখন আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের কাছে। আমরা যে হোটেলটায় উঠেছি সেটা হচ্ছে এই যে গোল্ডেন প্যালেস, আর তার সামনে কিন্তু সামনেতে সমুদ্র সি বিচ দেখা যাচ্ছে, এই যে সি বিচ, আর পিছনে হচ্ছে সুইমিং পুল। আর রুমটা কিন্তু বেশ বড়। আর আমরা ছিলাম পুরো একদম টপ ফ্লোরে ছিলাম। তো টপ ফ্লোরে বলতে ওটা হচ্ছে তোমার থার্ড ফ্লোরে ছিলাম।
এখন বাজে পুরো 2:30, মানে 2:30। আর আমরা এই হোটেলে রুমের মধ্যে এসেছি। এখন এই যে লাগেজ সবে রেখেছি, লাগেজগুলো, এরপরে একটু ফ্রেশ হবো, তারপরে খাওয়া দাওয়া করবো, তারপরে কি করছি আপনাদেরকে জানাবো। আর আমার সাথে আপনারাও ঘুরতে থাকুন। পুরী ট্রিপটা কেমন লাগছে সেটাও কিন্তু বলবেন কেমন।
বাথরুমে কি কি আছে সেটা হচ্ছে এটা শ্যাম্পু, এটা কি, এটা কন্ডিশনার, আর এটা হচ্ছে আয়ুর্বেদিক বডি লোশন। আর এখানে রাখা আছে শেভিং কিট। আর এগুলো এই যে লেখা আছে ডেন্টাল কিট, আর এটাও লেখা আছে, এটা হচ্ছে কম্বো। আর এটা যেটা আছে এটা হচ্ছে সোপ।
কেটলি আছে, চা, দুধ, কফি সবই পাউচ আছে। আর সঙ্গে দুটো কাপ, এদিকে দুটো তো গ্লাস, এগুলো তো থাকেই, আর জলের বোতল তো আছেই দুটো। আর এই হোটেলের কিন্তু রুমটা কিন্তু বেশি বড়, আর সঙ্গে কিন্তু একটা আলমারি, গোদরেজের একটা লকার আছে, আর সঙ্গে আর একটা ফ্রিজও রাখা ছিল। এখন 3টে মতো বেজে গেছে। তো আমরা সবাই ফ্রেশ হয়ে নিচেই চলে এসেছি, যেখানে গ্রাউন্ড ফ্লোরে রেস্টুরেন্ট আছে। তো সেখানে খাওয়ার মেনুতে ছিল আজকে গ্রিন স্যালাড, ডাল, আলু ভাজা, আলু পোস্ত, পমফ্রেট মাছ, আর ছিল চাটনি। আর মাছের সাইজটা কিন্তু বেশ বড় ছিল। আমরা খাওয়া দাওয়া করে তারপরেই আমরা এখানে সি বিচের সামনে চলে এসেছি। তো সি বিচে এখানে যে এই যে হোটেলটা দেখলেন, এই হোটেলের সামনে দিয়েই কিন্তু একদম সি বিচে আসতে হয়। আর এই সি বিচে আসতে গেলে হোটেল থেকে একবার পাস পাওয়া যায়, মানে একবারই ওনারা টিকিট দেবেন, তারপরে আসতে গেলে কিন্তু টিকিট কেটে এই সি বিচে, গোল্ডেন সি বিচে আসতে হয়। তো সেই টিকিটগুলো কিন্তু 20 টাকা করে লাগে। এখন সন্ধ্যে 6টা মতো বেজে গেছে, আর চারিদিকে দেখতেই পাচ্ছেন লাইট চলে গেছে, একটু অন্ধকার হয়ে গেছে। আর আমরা চলে এসেছি এখন ঠাকুর দর্শন করতে, মানে জগন্নাথ ঠাকুর দর্শন করতে। তো মন্দিরে এসে গেছি। আর মন্দিরে যেতে গেলে কিন্তু আগে এখানে মোবাইল বলুন, জুতো সব একটা কাউন্টারে জমা দিয়ে তারপরে ভেতরে আমরা যেতে পারবো এই মন্দিরে। তো মন্দিরের চারপাশটা কিন্তু খুব সুন্দর করে দিয়েছে এখন, আগের তুলনায় মন্দিরের চারপাশে বসার জায়গা হয়ে গেছে, তো আপনি সময় কাটাতে পারবেন বসে। তো বেশ কিন্তু সুন্দরই লাগছে। আমরা অনেক দিন পরেই এলাম, আগের জায়গাগুলো পুরো চেঞ্জই মনে হচ্ছে আমার। তো ভেতরে তো আপনাদেরকে দেখাতে পারবো না, আমরা ঘুরে আসি, তারপরে আবার আপনাদের সাথে আমি কথা বলবো। আমরা একটুখানি লেটেই এসেছি, মন্দিরে ধ্বজা তোলা হয়ে গেছে, নাহলে দূর থেকেও দেখাতাম আপনাদের। তো সেটা আমরা দেখতে পাইনি, এবারে দেখতে। চলুন ভেতরে যাই। ঠাকুর দর্শন করে আমরা রুমের মধ্যে চলে এসেছি। আর ঠাকুর দর্শন কিন্তু আমাদের খুব ভালোভাবেই হয়েছে। একটু তো ভিড় ছিলই, কারণ শনিবার রবিবার একটুখানি ভিড় থাকেই। তাছাড়া পুরীর মন্দিরে কিন্তু সবসময়ই ভিড় থাকে। রাত্রিরও হয়েছে, আমরা এখন সবাই ডিনার করে নিচ্ছি। ডিনার করে যে যার রুমে চলে যাব। আর রুম থেকে কিন্তু আমাদের সি বিচটা খুব ভালোই দেখা যাচ্ছে। আর তার সামনে কিন্তু বারান্দায় বসে থাকলে সময় এমনিতেই কেটে যাচ্ছে। আর যেহেতু রাত্রিরও হয়েছে, যে যার আমরা রুমে চলে এসেছি। আর রুম থেকে এই যে সি বিচটা আপনাদের দেখাচ্ছি, খুবই ভালো লাগছে। তাহলে আজকের ভিডিওটা এখানেই রাখছি, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে আপনাদের সাথে, কেমন?